আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার রুপটপ গার্ডেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, বেশ কিছুদিন থেকে আমার পেঁপে গাছের একটা দুটো করে পেঁপে পাকছে, আর আমি সেটা তুলে নিচ্ছি আর সেটা শেয়ার করছি, সেটার ভিডিও। আশা করি আমার পেঁপে গাছের পেঁপেগুলো ভিডিও আপনাদের সবার কাছে ভালো লাগে, এবং যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আমাকে সাপোর্ট করতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, সাথে থাকা বেল আইকনটি টিপে দিবেন। বন্ধুরা, আজকে বেশ কিছু ফসল আমার ছাদ বাগান থেকে তুলেছি, সেগুলোর ভিডিওটা নিয়ে এসেছি। আশা করি আপনারা সাথে থাকলে আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা পেয়ারা, দুটা পেয়ারা, এরকম করে করে বেশ অনেক কটা পেয়ারা কিন্তু তুলে নিয়েছি। আর হচ্ছে পেঁপে তুললাম, মাশাআল্লাহ বেশ বড় বড় পেঁপেগুলো হচ্ছে আলহামদুলিল্লাহ। আসলে প্রচুর জৈব সার দিতে হয় পেঁপে গাছে, আর মানে নাইট্রোজেন সার পেঁপে গাছ অনেক পছন্দ করে, তাই জৈব সার যদি অনেক পরিমাণে আমরা দিই তাহলে কিন্তু আমরা অনেক অনেক পেঁপে আমাদের পেঁপে গাছ থেকে পেতে পারি। আর আমি আমার পেঁপে গাছগুলোকে ছাদ বাগানে অনেক বেশি বড় হয়ে গেলে তখন আর রাখি না, কারণ পুরনো গাছে পেঁপের ফলন একটু কমে যায়। আর নতুন চারা আমি তৈরি করে ফেলি, সেখান থেকে কিন্তু নতুন চারা গাছে কিন্তু ফলন অনেক বেশি পাওয়া যায়। তো আর আরেকটা কারণে আমি পেঁপে গাছ ছাদে বেশি বড় করি না, কারণ ঝড় ঝাপটা তো ছাদের উপরে অনেক বেশি আসে, তাই আমি অনেক লম্বা গাছগুলো কেটে ফেলি আর নতুন চারা তৈরি করে ফেলি। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত বড় বড় পেঁপেগুলো, কত বড় কত সুন্দর গাছ পাকা হলুদ পেঁপে। আপনারা বাজার থেকে কিন্তু এরকম হলুদ পেঁপে গাছ থেকে পেরে নিয়ে খেতে পারছেন, এমনটা কিন্তু হয় না। ওরা কিছুটা ম্যাচুর পেঁপে পেরে ফেলে, তারপর সেগুলোকে নিজেদের মতো করে পাকায় বাজারে বিক্রি করে। কিন্তু আমরা যারা গাছে শখের বসে চাষবাস করি, আমরা কিন্তু গাছ থেকেই একদম হলুদ করে পেঁপে পেরে নিয়ে আসি। কিছু পেঁপে অবশ্য পাখির পেটেও যায়, আর সবাইকে দিয়েই তো খেতে হয়, আত্মীয় স্বজন সহ সবাইকে দিয়েই আমরা খাই। আর যেহেতু পাকা পেঁপেটা আমার গাছের পেঁপেটা অনেক বেশি মিষ্টি হয়, সেজন্য আমি আজকে প্রায় আমার বাগানে যত বছর তত বছর থেকেই কিন্তু আমি পেঁপে গাছ আমার ছাদ বাগানে করে যাচ্ছি। এবং আল্লাহ চান তো আমি যতদিন কাজ করতে পারি, সুস্থ থাকি, ততদিন আমি আশা করি পেঁপে গাছটা করার চেষ্টা করব, কারণ এটা আমার পাকা পেঁপেটা আমার খুবই পছন্দের একটা ফল। আর পেঁপে গাছের আরেকটা মজার বিষয় হচ্ছে যে কাঁচা ফলও খাওয়া যায় তরকারি করে, সেটাও স্বাস্থ্যের জন্য ভালো, এবং পাকা পেঁপে তো স্বাস্থ্যের জন্য যেমন ভালো ভালো, স্বাদও কিন্তু অতুলনীয়। তাই আমি গাছের পেঁপেগুলো সবসময় পাকিয়ে তারপর নামিয়ে নিই। কাঁচা পেঁপেটা আমার তেমন একটা খাওয়া হয় না গাছ থেকে, ছাদের গাছ থেকে। যদি অনেক বেশি ঘন হয়ে যায় তখন ছোট ছোট পেঁপেগুলো তুলে ফেলি। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যারা এতক্ষণ ধৈর্য ধরে এতক্ষণ পাশে ছিলেন, আমার ভিডিওটি দেখেছেন, আপনাদের সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা এবং দোয়া। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন, ভালো রাখেন এবং বাগানে নিয়মিত কাজ করার তৌফিক দান করুন। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।